পপি কিচেন ব্লগের আবার এক নতুন ব্লগে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই। আজকে সবে 6টা বেজেছে, পরিসোনামা ঘুম থেকে উঠে পড়েছে। আজকে বাড়িতে সেরকম কেউ নেই, একে যতক্ষণ নিতে পারবে আমি ততক্ষণ অর্জুনের স্কুলের টিফিন বানাতে পারবো না। একবার ঘড়ির দিকে তাকাচ্ছি, একবার এর দিকে তাকাচ্ছি। আজকের পুরো ব্লগটা আপনারা অবশ্যই দেখবেন। দেখেছেন কিরকম সকালবেলা উঠে দোল খাচ্ছে, ডিডিং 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 ডিডিং। পিসিকে বলে দিয়েছি একটু তুমি পরোটা করে দাও আর আলু ভাজা পরোটা করে দেবো। ডিডিং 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 ডিডিং। অর্জুন দাদা দেরি হয়ে যাচ্ছে তো, একটু খেলু খেলু করতে হবে তো, ঘরে কেউ নেই, নাহলে কি করে হবে। চলো দাদু এসে গেছে, চলো দাদুর সঙ্গে খেলা করবে, চলো চলো। 6:30 বেজে গেছে, উল্টে যাবে জাপাং। আসলে অর্জুনের স্কুলটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে তো, স্কুল শুরু হয় 8টায়, ও এখান থেকে বেরিয়ে যায় 7টায়, আর 7টার আগে আমাকে সব রেডি করে দিতে হয়। সেই জন্য এই সকালবেলাটা একটু হুটপাট। মা থাকলে যদিও একটু সুবিধা হয়, এখন তো আবার মাও নেই, একার ওপরেই সব দায়িত্ব। না দাও দাও, ওইটাই অনেক, ওইটাই অনেক, দাও।
উঠে বুড়ি উঠে পড়েছে সব।
তাও পিসি এসছে বলে অনেকটাই সুবিধে। হাই হাই হাই,
বুড়িগুলো কোথায় গেলা হয়ে যায়
পাট করে নিলাম, শুধু টিফিন কৌটোয় ভরে দেবো। দাও। গোলমরিচ দিয়ে ভেজে দিয়েছি, দেখ একটু ঠান্ডা করে নিই, তারপরে টিফিন কৌটোয় দেবো। এই যে একটু অর্জুনকে আগিয়ে দিয়ে আসি গেট পর্যন্ত, আজকে একটু সময় আছে। চ,
বোন আজকে কাঁদেনি,
রাতে ভালোই বৃষ্টি হয়েছে দেখ, একদম শ্যাওলা পড়ে একদম রাস্তাটা কাদা হয়ে আছে, সাবধানে যা।
কাদা। আমি বিকেলবেলা নি এই জায়গাটায় ঘরকাই এমন এমন করে।
হ্যাঁ না সাবধানে। Tata tata.
দেখেছেন কিরকম কালো হয়ে মেঘ করে আছে, বৃষ্টিটা খুব হবে আজকে। কি রে তুই ঘুমাসনি? হ্যাঁ, দাদুর কোলে সকালবেলা দোল খাওয়া হচ্ছে, দোল খাওয়া হচ্ছে। এই দেখো, এই দেখো, আমার আওয়াজ পেয়ে উঠবে বলে দেখেছো কিরকম করছে। পরি এখন বাবার কোলে আছে, থাক। এই যে টিফিন নিয়ে বেরিয়ে পড়েছি, সকাল সকাল দুধটা নিয়ে চলে আসি। এখন একদম অল্প অল্প বৃষ্টি হচ্ছে, হালকা হালকা, তাই এই সময় নিয়ে চলে আসি। বেশি দেরি হলে আবার বেশি জোরে বৃষ্টি আসলে তখন আবার যেতে পারবো না। মা থাকলে মা দুধ আনে, যেহেতু মা নেই আমি নিয়ে আসি, আর কি করবো। মা চলে আসবে আর বেশি দিন নয়, আর 3-4 দিন পরে চলে আসবে। মায়ের চোখ কাটানো হয়েছে তো ভালো আছে মা আগের থেকে। এখন রোজই ফোনে কথা হচ্ছে। রাতেরবেলা বৃষ্টি হয়ে রাস্তা একদম কাদা হয়ে গেছে, পুরো রাস্তা। তোমাদের এই গোটা খুব শান্ত বলো।
হ্যাঁ।
তাহলে এখন কি ট্যাঙ্কি এলাকায় দুধ দিচ্ছ? দুধ দিচ্ছে ভালো। এই যে দুধ নিয়ে নিলাম, এবার বাড়ি যাব। আর আমাদের পাশে বাড়ি একটা কাকিমাদের তাল আছে, তো দেখি পাকা তাল আছে কিনা যাবো। যদি পাকা তাল পাই তাহলে আজকে সন্ধ্যেবেলা ফুলুরি করবো আবার। শশার কি ফুল? শশা কোথা থেকে কিনলে? ও আচ্ছা আচ্ছা, পুজো হয়ে গেছে?
গাছের টাটকা শসা নিলাম, এই যে পুজো করবো, ফুল নিয়ে যাচ্ছি।
আমার এখনো ফুল তোলা হয়নি। হ্যাঁ শসা আমাদের কালকেই তো নিয়ে এলো দিদি, দেখলে তো?
1 কিলো নিলাম, 25 টাকা।
কত করে? ও, বাগান থেকে তুলে নিয়ে যাচ্ছ? বাগান থেকে তুলে নিয়ে যাচ্ছ? কই কেমন শসা দেখি। ব্যাস 1 কিলো শসা সকাল সকাল নিয়ে নিলাম, বাগান থেকে তুলে নিয়ে যাচ্ছিল। এখনো ক পুটুল আছে তোমার কাছে?
আছে এখনো তিনটে, এই দুটো।
তোমার তো ঘরকে যেতে যেতেই সব শেষ হয়ে যাবে।
তুমি ও তোমাকে দিয়ে দিয়েছি।
আমি তো নিলাম একটা।
হ্যাঁ।
এই তোরা কি বন্ধু হবি বলে এসছিস আমাদের পাখি দুটোর কাছে? তোরা কি বন্ধু হবি? এই যে এক শসা আর দুধ এক হাতে নিয়ে যাচ্ছে আর এক হাতে আমার ফোন। হ্যাঁ শসা নিয়ে আগে দেখতে যে আমার হাত দাগ হয়ে গেল। এই শসাগুলো বাগান থেকে তুলে নিয়ে যাচ্ছে 25 টাকা কিলো। ওই তো ওই নদী ধারে যে বাগান আছে নি, সেই ভালো ভালো শসাগুলো বাজারে চলে যায়, আর যেগুলো একটু বাঁক বুক থাকে সেইগুলো 25 টাকা করে। টাকা দিয়ে দি দাঁড়িয়ে আছে।
হাটে ভালো 25 টাকা।
ভালো শসা 25 টাকা তো 50 টাকা করে।
তাই তো। না না, সেই দিন ফুটিয়ে গেছে।
হ্যাঁ
25 টাকা পিসটা ভালো না।
জামাই নিয়ে আসছিল তো।
সকাল সকাল বাজার করে নিয়ে চলে এলাম। আজকে 4 কিলো ওজনের কাতলা মাছ নিয়ে এসেছি। পপি কিচেনে মাছ ছাড়া কিছু ভাবাই যায় না। এত বৃষ্টি হচ্ছে, দেখুন চশমাতে পুরো একদম বৃষ্টি পুরো একদম ঝাপসা হয়ে গেছে, কিছু দেখতে পাচ্ছি না। আমাদের ম্যাডাম কোথায় আছে দেখি। কোথায় গো পপি? ও বাবা করি।
আগে
হ্যাঁ মাছটা একটু পরে বের করে আপনাদেরকে দেখাবো, তার আগে পরীকে একবার নিই। মাম্মাম
হাত হাত।
হাত দিয়েছি।
না, আমি মাছে হাত দিইনি যে। সাইজটা দেখুন, খালি সাইজ দেখুন কাতলা মাছ,
আমার কাতলা।
4 কিলো ওজনের, যা লাগবে না খেতে, পুরো একদম দেশি কাতলা আছে। বাবা
তুমি এত সজনে পাতা কি করে খাবে? কি রান্না করবে? সেই যে চা পরোটা খেয়েছি, তারপরে ঘরের কাজ সেরেছি, এখনো পর্যন্ত আমার খিদে হয়নি। তো পপি কিচেনে রান্না শুরু হবে। আজকে সজনে পাতার একটা রেসিপি হবে। এখন সজনে পাতা পাড়তে যাচ্ছি। কি মজা লাগছে, ঝিমঝিম বৃষ্টি পড়ছে, আর মাথায় এই যে দেখুন, সেই কবে মায়াপুর না কি কোথায় গেছিলাম মনে পড়ছে না, সেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম, এইগুলো তোলা ছিল, আর এই আজকে বের করলাম। আগে আগে বৃষ্টি হলে পেখে মাথায় দিয়ে বেরোতাম ছোটবেলায়, আর এখন সেসব দিন কোথায় হারিয়ে গেছে, পেখে আর নেই।
দাঁড়িয়ে যাও,
একদম টাটকা তাজা সজনে শাক, গাছে কত ছিপ রে। এটা কতটুকু পাতা হবে?
এদিকে আছে এখনো।
আমাদের এই যে কাদা রাস্তাটা আর বেশি দিন থাকবে নি, রাস্তার কাজ শুরু হয়ে গেছে। এই যে কাকুরা সব বাঁশ কাটা শুরু করে দিয়েছে। এখন তো কাদা পেরিয়ে পেরিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ, এখন কদিন আর কষ্ট করো না। দাদু মাঝখান দিয়ে চলে আসো, ধারে হরকা আছে।
হ্যালো, এইটা দিয়ে গেলে আমি দু ফোঁটা, এইটা দিয়ে গেলেই ভালো থাকবো।
এদিকে আমাদের শুটিং শুরু হয়ে গেছে, ওদিকে হ্যালো দাদু চলে এসছে, মাছ কাটার আগেই চলে এসছে। ও দাদুর তো দাদু হেড।
তুলতে কি পারবো নি? সারাক্ষণ ব্যা করবো। আশাই বড় মাছ। হ্যাঁ, এবার কাটাখানা দেখতে হবে আপনার, দেখুন কিভাবে কাটে।
হ্যাঁ,
আর দেখতেছেন তো নাকি বর্ষা বাজারে ঝিমিয়ে গেছেন?
কেউ ঝিমায়নি, সব সুস্থ আছে।
ব্যাস ঠিক আছে। হ্যালো,
বর্ষাকাল মানে তো বৃষ্টি, বৃষ্টি হতেই আছে হতেই আছে। এই বৃষ্টিতে ভিজে ভিজে ওদিকে পপি রান্না করতেছে 4 কিলো সাইজের কাতলা মাছ, তার রান্না হবে। আর এদিকে রকির ভাত।
এত বড় মাছ দুজনে মিলে কাটতে হাঁপিয়ে যাচ্ছি। মাঝখানের কাঁটাটাই কি শক্ত। এখান থেকেই পেটি আর দাগার মাছ বের করব।
রক্ত পড়ছে।
দাগার মাছের পিসগুলো দেখুন, যা লাগবে না খেতে এটা, এইগুলো গোটা গোটাই রাখবো।
আজকে রিমঝিম বৃষ্টির দিনে কিন্তু কোনো রুটি পরোটা লুচি এসব কিছু হয়নি। আজকে আছে মুড়ি চপ পেঁয়াজ চাট। আমাকে আজকে সবাই ব্যস্ত কাজে, আমাকেই সব নিয়ে নিতে হচ্ছে, দেখেছেন? এই হচ্ছে শসা আর পেঁয়াজ কুচানো, আর এই হচ্ছে চপ। এই দিয়ে আজকে টিফিন।
আলু ডিম ভাজা আছে নিচে।
মাম্মাম চপ মুড়ি খাবে তুমি?
ঘুমোচ্ছে তো না?
হ্যাঁ, না ঘুমোইনি। কই গো, খিদে পেয়েছে মামা?
মাছি বেরোয়নি।
চপ মুড়ি খাবে? ওকে খাওয়া, ওকে খাওয়া।
আর না
আমিও তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে ওকে খাওয়াবো।
চপ মুড়ির স্বাদই আলাদা। বাহ।
এই যে বৃষ্টি, একাই বলছে বর্ষা।
এই দেখুন মাছ কাটার পর এক ডিশ মাছ হয়েছে, তাও এখানে লেজা নেই, মুড়ো নেই। তুমি কেন এই পাড়ায়? আমরা রান্না করছি, বৃষ্টি হচ্ছে।
আরে খাবো আজকে, এখানকার মাছ ভাজা না কি হয়
হ্যাঁ, মনকা মাছ ভাজা হতে অনেক বাকি।
তবে নিমন্ত্রণ দিলে আসবো,
হ্যাঁ,
সে আগে রাখি দিব।
রান্না হয়ে গেছে, এবার খাওয়ার সিন হবে। আর পরি উঠে পড়ছে, ওকে খাইয়ে দিয়েছি, এবার আমরা সবাই খাবো, একে কে নিবে? ওই করে দিয়ে গেলাম স্টুডিও। তোমাকেও তো কাজ শিখতে হবে, তোমাকেও কাজ শিখতে হবে।
স্টুডিও দিয়ে গেলে এবার আমার দায়িত্ব। হ্যাঁ, রান্না করা কাজ শিখবে।
রান্না করা কি?
রান্না করবি তো মায়ের সাথে?
এডিটিং, এডিটিং।
মায়ের সাথে রান্না করবি তো?
চলো ওকে নিয়ে থাকো, আমি আসি।
কিরে,
টাটা Tata tata.
তোমাকেই দেখতেছে দেখো। tata Tata. আও আও আও। ও চংমং করে এখন, ও এখন চংমং করে এই রঙিন আলোগুলো দেখবে, মাছ দেখবে চুপচাপ বসে বসে। ওই জন্য আমাকে এখন এখানে দিয়ে গেল, বলে থাক বসে চুপচাপ। এই মাছটা নিবি? কোন মাছটা নিবি? কোন মাছটা? মাছ দেখে যাচ্ছে, মাছগুলো নড়ছে চড়ছে, ও দেখছে।
সবাই বসে বললো দিয়েছে দিদি,
যে যা নিয়ে নিয়ে খেয়ে নিবে, আবার দিতে হবে কেন?
সব নিয়ে নিয়ে আজকে নিয়ে নিয়ে খেয়ে নেবে।
এই যে
আজকে স্পেশাল রান্না, তাই যে যা খুশি মন খুশি নাও।
দাও, ওগুলো সামনে করে দাও।
যা টেস্টি হয়েছে ভাত দিয়ে না খেলে।
আমার নাতিটা যে বলে, কচি নাতিটা বলে দাদু হাম, তার কথাটা আমি মনে করি দাদু হাম।
দাদু দাদু কোথায়?
বাস একবারেই ফিনিশ। দাদু ভাত দিয়ে আর খেতে হলো না, এমনি খেয়ে নিল। বাহ, আলাদাই একটা গন্ধ বেরোলো দেখো পাতাটা খুলতে।
পাতা বেশ পুড়ে পুড়ে গেছে।
এই যে পেছন দিকটা এই দেখুন একটু পোড়া পোড়া ভাব হয়েছে, আরো দারুণ লাগবে খেতে।
মাছটার খুব স্বাদ রে।
কত বড় মাছ বলো তো, তাও আবার দেশি কাতলা।
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ না হলে স্বাদ খাওয়া পাওয়া যায় না।
একদম দুটোই একবারে অসাধারণ।
বিকেলবেলা ঘুম তো দূরের কথা, বললাম না ভাত খেয়ে একটু ভাত ঘুম দেবো, সে ভাত ঘুম আর হয়নি, কারণ পরি তো ঘুম হয়নি। এই সবাই মিলে জেগেছিলাম, একটু জেগে জেগে এই সবে ঘুমালো। তারপর বাইরের দিকে তাকিয়ে দেখি আপনাদের দাদা এসে গাছ থেকে পেয়ারা তুলে এখানটা বসে বসে খাচ্ছে। এখানটা আমরা এখন আর খুব একটা বসি না, এইগুলো না পরিষ্কার করলে এখানটা বসা যাবে না। রাস্তা হচ্ছিল এই যে, এগুলোকে কি বলে গো, কি হাম্বর না কি বলে বাবা, এইটা দিয়ে যার মাথায় এক ঘা দেওয়া যাবে নি বাবারি। এইটা দিয়ে ওই বাঁশগুলোকে গাড়া হবে। এখনই একটা তুলে খেলো, বড় বড় দেখে এক্ষুনি তুলে খেলো।
আর বেলা আমার কেউ খায়নি,
কে ওর জন্য বাবা খেলো?
ওই জন্য বাবা খেয়েছে।
হ্যাঁ, আমাকে বলে হাই আচ্ছা এখন একটা পাকা তুলে খা, আমি একদিনও খাইনি এই গাছের পেয়ারা। কলম কাটা গাছ তো, সেই জন্য এক বছরের মধ্যে ফলন হয়ে গেল। ওই যে আপনাদের দাদা বলে গেল না পেয়ারা হয়ে আছে। এই দেখুন আগে থেকেই নোক মারা, এই যে নোক মেরে মেরে দেখে দেখে তুলে তুলে খেয়ে নেয়। না বাবা কাঁচা, ও এইটার কথা বলছে, এগুলো কাঁচা এখনো বাড়বে। না বাবা খাবো নি, থাক আর একটু বড় হোক।
হয়ে গেছে গানটা মুখস্থ হয়ে গেছে? হ্যাঁ, 15ই আগস্টে হচ্ছে যে গান করবে ওর স্কুলে, সেটা আগের দিন সেলিব্রেশনটা হয়ে যাবে তোদের।
এই এখান থেকে এতটা 15 কেন, 14 আগস্ট। না না,
15ই আগস্টের দিন ছুটি থাকবে, 14ই আগস্ট হয়ে যাবে।
হ্যাঁ
না না
শুধু কুঁদরি ভাজা হয়েছে, আলু ভর্তা হয়েছে, আর আমড়াতে টক ডাল। এডিট ভালো ব্লগ পরে এডিট করবে, আগে চোখটা সারাও, তারপর আবার এরকম করে থাকো। মাছগুলো কি দারুণ লাগছে দেখ। আপনাদের একটু আগেই বলছিলাম যে আজকে তালের ফুলুরি করব। এই যে কাকিমা তাল ছড়ে দিয়েছে, আর তালের ফুলুরির জন্য আমি সব কিছু একদম দিয়ে মাখিয়ে রেডি করে রেখে দিয়েছি। মোটামুটি আধ ঘন্টার মতো রাখবো, তারপরে ভাজবো। যত ভালো করে ফেটানো হবে ততই ফুলুরিটা খেতে ভালো হবে।
এবার ঢিপ হবে,
কিছু হবে না, দাঁড়াও না, সাইডে পড়ে যাক, মোটা কাঁথা দেওয়া আছে, কিছু হবে না।
এবার ঢিপ, এবার ঢিপ হবে, ঢিপ ঢিপ। কষ্ট হচ্ছে।
তালের ফুলুরি হওয়ার আগে চা খাবে সবাই, যে বসে আছে চা করি, চা করে দিয়ে চা খাওয়া হয়ে গেল, তারপরে গরম গরম ফুলুরি ভাজবো আর সবাই খাবে। কাকিমাকে বলছি থেকে যাও, কাকিমা বলে বাড়িতে গিয়ে আমিও করব।
ওমা, এই নাও
দাদু নাতি বাজার করে চলে গেল।
ওই তো বাবা ঠিকই বলছে, 25 টাকা বাজার হবে, 50 টাকা রু খেয়ে মানে সবকিছু খাবার উ কিনে নিয়ে আসবে ওর খাবার। এই তো এটাই চলে এসছে 10-20 টাকা।
10 টাকা।
আচ্ছা এইটা এটা 20 টাকা, এটা ভাজবো খাবে?
ওটা আমার নয়। দেখো একটা খাও।
চা হয়ে গেছে,
আমি খাবো নি চকলেট,
এইটা চকলেট না,
চা হয়ে গেছে।
না আমি খাবো নি।
ওরে বাবা,
বোন দেখতেছে, বোনের একসাথে বেশ।
তোমার ভালো লাগেনি।
খুব জোর খিদে পাচ্ছে, যেন ছোলা ভাজা খাচ্ছি। কত ছোলা ভাজা দিল, পেস্তা ভাজা, আবার চিপস
আর এইগুলো পিস্তা, পিস্তা
হ্যাঁ বোন
ভাজা হচ্ছে, বড়া ভাজা হচ্ছে, অনেক কিছু হচ্ছে আজকে, অনেক কিছু আইটেম।
আর লেস আছে।
ওই বোনকে দেবো।
বনু কি খেতে পারবে এখন?
দেখো না শুধু খড়খড়া হয়ে গেছে।
হাই হ্যাঁ তো দেখো দিকে বলে সবাই খাওয়ার কথা বলছে, আমাকে কেন কেউ বলেনি?
বোন
আমাকে কেন কেউ বলেনি?
বলে আমি মুখ ফুটে বলতে পারিনি বলে।
যাবো না
না
দাদু, আমাকে এটা দাও দাদু।
লাগো লাগো পরি কেমন করে
হ্যাঁ হ্যাঁ
চেতানো বলে অত ছোট ছোট হয়েছে।
হ্যাঁ,
দাও, ভালো করে হোক, ভালো করে হোক, চেতানো একবারে।
একটু আরো ভালো হবে। তারপর নিয়ে আবার
হ্যাঁ
চিপসগুলো 5টা করে থাকতো, 1 টাকা করে প্যাকেট।
কিন্তু অত না না করা কি হবে বেকার?
অনেক
আমরা যখন স্কুল যেতাম
হ্যাঁ হ্যাঁ,
1 টাকা না 1 পয়সা।
কোথায়
সে না কাজ করে জানা হয় বাগানে যায়।
1 টাকা, কি বড় বড় সেগুলো। দুটো।
বড়াগুলো দেওয়ার সাথে সাথে একদম সুন্দর ফুলে যাচ্ছে। কম কম দিই, বড়াটা ছোট তো, বেশি বড় করে দিলে, বেশি বেশি দিলে খোলার জায়গা থাকবে না। একদম ফোলা ফোলা হচ্ছে, নরম, দারুণ লাগবে আজকে খেতে। দাও আর একবার হোক, আর দুটো ভাজি তবে তো নিয়ে গিয়ে দুটো বেশি ভালো পাবে। একবার 8টা 10টা নিয়ে গিয়ে কজন খাবে? অর্জুন তো এখনো পড়ছে, ও যদি একটু আওয়াজ পেত কি গন্ধ পেত, একবারে লাফিয়ে লাফিয়ে দৌড়ে চলে আসতো।
আমি ছিলাম স্টুডিওতে, এডিটিং করছিলাম, ওখান থেকে তালের বড়া ভাজার সেন্ট বেরোচ্ছে, আর আমি পেয়েছি, দৌড়ে চলে এলাম খাবো বলে। গরম গরম তালের বড়া যেতে হবে। বাবা তো অনেক ভাজা হয়ে গেছে গো।
আজকে এটাই খাওয়ার, আর কিছু করবো নি, সময় নেই আর।
এই দেখুন কত তালের বড়া ভেজেছে পপি। এখান থেকে গরম গরম, বাবা একদম নরম তুলতুল করতেছে।
ভেতরটা একটা ভেঙে দেখো না কেমন জালি হয়েছে।
আগে খাই তারপর দেখাবো। এই কদিন আগে তালের বড়া হলো, আবার আজকে, আগের সেদিনের থেকে আজকেরটা ভালো হয়েছে,
সেই দিনে নারকেল কড়া দিয়েছিল, আজকে তো নারকেল কড়া আর কিছু দিইনি।
সেদিনের থেকে আজকেরটা ভালো লাগবে।
আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন ডেলি ব্লগ দিতে, তো চেষ্টা করছি ডেলি ব্লগ দেওয়ার। পরীকে নিয়ে তো প্রতিদিন আর ব্লগ করার সময় হয়ে ওঠে না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর বর্ষাকালে যতদিন পাকা তাল পাওয়া যাবে, পাকা তালের নানা রকম রেসিপি করে খাবেন। পাকা তালের রেসিপি দেখতে হলে অবশ্যই পপি কিচেনে যাবেন। পপি কিচেনে অনেক রকমের পাকা তালের রেসিপি কিন্তু দেওয়া আছে।